আজকের এই ভিডিওটা শুরু করার আগে আপনাকে একটা খুব সাধারণ কিন্তু গভীর প্রশ্ন করতে চাই। আপনি কি সত্যিই নিজের ক্ষমতায় বাঁচতে পারছেন, নাকি এখনও অন্য কারো ভরসায় নিজের জীবনটা টেনে নিয়ে যাচ্ছেন? বাস্তবটা হল, জীবনের কঠিন সময়ে কেউ স্থায়ীভাবে পাশে থাকে না। আজ আছে, কাল নেই। এই কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই নির্মম সত্য। ঠিক এই সত্যটাই বহু বছর আগে বলে গেছেন চাণক্য। আপনি যদি ভাবেন বিপদে সবাই পাশে থাকবে, সবাই সাহায্য করবে, তাহলে আপনি নিজেকেই ধোঁকা দিচ্ছেন। কারণ সময় বদলালে মানুষের মুখোশ খুলে যায়। আজ যখন আপনার দরকার, তখন অনেকেই ব্যস্ত হয়ে যায়। তখন যদি নিজের ভেতরের শক্তিটা জাগানো না থাকে, তাহলে মানসিকভাবে আপনি ভেঙে পড়বেন। এই ভিডিওটা ঠিক তাদের জন্য যারা এখনও বিশ্বাস করে কেউ না কেউ এসে সব ঠিক করে দেবে। চাণক্য নীতি আমাদের শেখায়, নিজের ক্ষমতা, নিজের বুদ্ধি আর নিজের আত্মসম্মানই আপনার আসল সম্পদ। অন্যের দয়া, অন্যের সহানুভূতি কখনো স্থায়ী হয় না। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব চাণক্য নীতির ৭টি মূল্যবান কথা, যেগুলো আপনি যদি জীবনে সত্যিই বুঝে নিতে পারেন, তাহলে আর কাউকে ধরে বাঁচতে হবে না। আপনি নিজেই নিজের শক্তি হয়ে উঠবেন। আপনি নিজেই নিজের পথ তৈরি করবেন। এই ভিডিওটি যদি আপনি মন দিয়ে শোনেন, তাহলে হয়তো নিজের জীবনের অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, মন দিয়ে শুনুন, আর নিজের ভেতরের শক্তিটাকে আজ থেকেই চিনে নিতে শুরু করুন। প্রথম গুরুত্বপূর্ণ কথা হল, নিজের ক্ষমতার উপর নির্ভর করতে শিখুন। আপনি যদি জীবনে সত্যিই শক্ত হয়ে দাঁড়াতে চান, তাহলে এই কথাটা আগে বুঝতে হবে যে শেষ পর্যন্ত আপনার পাশে সবচেয়ে বেশি যিনি থাকবেন, তিনি আপনি নিজেই। জীবনের পথে চলতে গিয়ে অনেক মানুষ আসবে, অনেকেই পাশে থাকার কথা বলবে, কিন্তু সময় বদলালে তাদের অনেকেই সরে যাবে। তখন যদি আপনার ভেতরে নিজের উপর বিশ্বাস না থাকে, তাহলে আপনি ভেঙে পড়বেন। তাই অন্যের ভরসায় বসে না থেকে নিজের ক্ষমতাকে গড়ে তোলাই আপনার জন্য সবচেয়ে দরকার। আপনি হয়তো ভাবেন, কেউ একজন যদি আপনাকে সাহায্য করত, তাহলে সব কিছু সহজ হয়ে যেত। কিন্তু বাস্তব জীবনে সব সময় সাহায্য পাওয়া যায় না। এখানে যে মানুষ নিজের সমস্যার সমাধান নিজে করতে শেখে, সেই মানুষটাই ধীরে ধীরে সামনে এগিয়ে যায়। নিজের ক্ষমতা মানে শুধু শারীরিক শক্তি নয়, নিজের চিন্তা করার ক্ষমতা, নিজের সিদ্ধান্ত নেওয়ার সাহস, আর ভুল হলে সেখান থেকে শিক্ষা নেওয়ার মানসিকতা। এই গুণগুলো আপনার ভেতরে তৈরি হলেই আপনি একা হয়েও আত্মবিশ্বাসী থাকবেন।
আপনি যখন অন্যের উপর বেশি নির্ভর করেন, তখন অজান্তেই নিজের শক্তিকে ছোট করে ফেলেন। তখন ছোট সিদ্ধান্ত নিতেও ভয় লাগে, অন্যের অনুমতির অপেক্ষা করতে হয়। এতে আপনার আত্মবিশ্বাস কমে যায়। কিন্তু যখন আপনি নিজেই সিদ্ধান্ত নেন, নিজের ভুলের দায় নিজেই নেন, তখন ধীরে ধীরে আপনার ভেতরের শক্ত মানুষটা বেরিয়ে আসে। নিজের ক্ষমতার উপর বাঁচা মানে কাউকে অস্বীকার করা নয়। এর মানে হল, সাহায্য পেলে গ্রহণ করবেন, কিন্তু সাহায্য না পেলেও থেমে যাবেন না। আপনি নিজেই নিজের ভরসা হবেন। এই ভাবনাটাই আপনাকে জীবনে স্থির রাখবে, শক্ত রাখবে, আর অন্যের দয়ার উপর নির্ভরশীল হওয়া থেকে মুক্ত করবে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কথা হল, সময় থাকতে মানুষ চিনে নিতে শিখুন। আপনি জীবনে যত বেশি অভিজ্ঞতা অর্জন করবেন, ততই বুঝবেন যে সবাই আপনার ভালোর জন্য আসে না। অনেক মানুষ আছে যারা আপনার হাসি, আপনার সাফল্য আর আপনার সুবিধার সময় পাশে থাকে, কিন্তু যেই মুহূর্তে আপনার জীবনে সমস্যা আসে, দুঃসময় শুরু হয়, তখন তারাই একে একে দূরে সরে যায়। এই বাস্তবতাটা যত তাড়াতাড়ি আপনি বুঝবেন, তত কম কষ্ট পাবেন। আপনি যদি চোখ বন্ধ করে সবাইকে বিশ্বাস করেন, তাহলে সবচেয়ে বেশি ক্ষতি আপনারই হবে। কারণ প্রত্যেক মানুষের মুখে মিষ্টি কথা থাকলেও সবার মনে একই ভাবনা থাকে না। কেউ আপনার কাছ থেকে সুবিধা নিতে চায়, কেউ আপনার শক্তি ব্যবহার করতে চায়, আবার কেউ শুধু নিজের স্বার্থেই আপনার পাশে থাকে। সময় থাকতে এই পার্থক্যটা বুঝে নিতে না পারলে পরে আপনি ঠকে যাবেন, মানসিকভাবে ভেঙে পড়বেন। মানুষ চেনার সবচেয়ে সহজ উপায় হল তাদের কথা নয়, কাজ লক্ষ্য করা। আপনি খেয়াল করবেন আপনার দরকারের সময় কে পাশে থাকে আর কে অজুহাত দেখায়, কে আপনাকে সামনে এগোতে উৎসাহ দেয় আর কে আপনাকে নিচে টেনে ধরে। এই ছোট ছোট বিষয়গুলো বুঝতে পারলেই আপনি আসল মানুষ আর ভান করা মানুষ আলাদা করতে পারবেন। আপনি যদি সবাইকে সমান গুরুত্ব দেন, তাহলে ভুল করবেন। জীবনে কিছু মানুষ দূরে রাখাই বুদ্ধিমানের কাজ। এতে আপনি খারাপ মানুষ হয়ে যান না, বরং নিজেকে রক্ষা করেন। সময় থাকতে মানুষ চিনে নিতে শিখলে আপনি অপ্রয়োজনীয় কষ্ট থেকে বাঁচবেন, ভুল সম্পর্ক থেকে বেরিয়ে আসবেন, আর নিজের শক্তি সঠিক জায়গায় ব্যবহার করতে পারবেন। এই বুদ্ধিটাই আপনাকে জীবনে অনেক দূর এগিয়ে দেবে। তৃতীয় গুরুত্বপূর্ণ কথা হল, অপ্রয়োজনীয় আবেগ নিয়ন্ত্রণ করতে শিখুন। জীবনে সবচেয়ে বেশি ক্ষতি হয় তখনই যখন আমরা আবেগের বশে সিদ্ধান্ত নিয়ে ফেলি। মুহূর্তের রাগ, অতিরিক্ত দয়া, অকারণ মায়া কিংবা অন্ধবিশ্বাস অনেক সময় মানুষকে এমন পথে নিয়ে যায় যেখান থেকে ফিরে আসা কঠিন হয়ে পড়ে। আবেগ থাকা খারাপ নয়, কিন্তু আবেগ যদি বুদ্ধিকে ছাপিয়ে যায়, তাহলে সেটাই দুর্বলতার কারণ হয়ে দাঁড়ায়।
অনেক সময় দেখা যায়, কষ্টের কথা শুনে সঙ্গে সঙ্গে সাহায্য করতে ইচ্ছে করে, কারও মিষ্টি কথায় সহজেই বিশ্বাস হয়ে যায়, কিংবা সম্পর্ক বাঁচানোর জন্য নিজের সম্মান পর্যন্ত ছেড়ে দেওয়া হয়। তখন মনে হয় এটাই মানবিকতা। কিন্তু বাস্তবে এর ফল ভালো হয় না। কারণ সবাই আবেগকে সম্মান করে না, অনেকেই এটাকে সুযোগ হিসেবে ব্যবহার করে। আবেগ নিয়ন্ত্রণ করার মানে কঠিন হয়ে যাওয়া নয়। এর মানে হল সিদ্ধান্ত নেওয়ার আগে একটু থামা, ভাবা, বুঝে নেওয়া। কে কথা বলছে, কেন বলছে, তার লাভ কোথায়, নিজের ক্ষতি কোথায়, এই প্রশ্নগুলো নিজেকে করা। যখন আবেগের বদলে যুক্তি দিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়, তখন ভুলের পরিমাণ অনেক কমে যায়। রাগের সময় চুপ থাকতে পারা, দুঃখের সময় নিজেকে সামলে নেওয়া, আর অতিরিক্ত আনন্দের সময়ও মাটিতে পা রেখে চলা, এই অভ্যাসগুলো মানুষকে ভিতর থেকে শক্ত করে তোলে। যে মানুষ নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, তাকে কেউ সহজে ব্যবহার করতে পারে না। অপ্রয়োজনীয় আবেগ কমলে জীবন অনেক সহজ হয়ে যায়। সম্পর্ক পরিষ্কার থাকে, সিদ্ধান্ত দৃঢ় হয়, আর মানসিক শান্তি বজায় থাকে। এই শিক্ষাটাই মানুষকে বাস্তব জীবনে টিকে থাকার জন্য প্রস্তুত করে। চতুর্থ গুরুত্বপূর্ণ কথা হল, নিজের সম্মান নিজেই রক্ষা করুন। জীবনে সম্মান এমন একটি বিষয় যা কেউ থালায় করে তুলে দেয় না। আপনি নিজে যদি নিজের মূল্য না বোঝেন, তাহলে অন্য কেউ তা বুঝবে না। অনেক সময় মানুষ সম্পর্ক বাঁচানোর নামে, কাজের সুযোগ পাওয়ার আশায়, কিংবা কাউকে খুশি করার জন্য নিজের সম্মানকে ছোট করে ফেলে। তখন মনে হয় একটু সহ্য করলেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু বাস্তবে এতে সম্মান বাড়ে না, বরং মানুষ আপনাকে আরও হালকাভাবে নিতে শুরু করে। নিজের সম্মান রক্ষা করার মানে অহংকারী হওয়া নয়। এর মানে হল কোথায় চুপ থাকা দরকার আর কোথায় স্পষ্টভাবে নিজের অবস্থান জানানো দরকার, সেটা বোঝা। কেউ যদি বারবার আপনাকে অবহেলা করে, কথা দিয়ে আঘাত করে, কিংবা আপনার সীমা অতিক্রম করে, তখন নীরব থাকা বুদ্ধিমানের কাজ নয়। তখন শান্তভাবে কিন্তু দৃঢ়ভাবে নিজের কথা বলা দরকার। অনেকেই ভাবে বেশি সহনশীল হলে মানুষ ভালোবাসবে, কিন্তু বাস্তবে মানুষ সম্মান করে তাদেরই যারা নিজের সীমা ঠিক করে রাখতে জানে। আপনি যখন নিজের সম্মান রক্ষা করেন, তখন সবাই বুঝে যায় আপনাকে হালকাভাবে নেওয়া যাবে না। এতে সম্পর্কগুলো পরিষ্কার থাকে আর অপ্রয়োজনীয় কষ্ট কমে যায়। নিজের সম্মান রক্ষা করা মানে নিজের মূল্যবোধকে আগলে রাখা। সব জায়গায় মানিয়ে নেওয়ার চেষ্টা না করে যেখানে আপনার আত্মসম্মান নষ্ট হয় সেখান থেকে সরে আসার সাহস রাখা। এই সাহসটাই মানুষকে ভিতর থেকে শক্ত করে তোলে। যে মানুষ নিজের সম্মান নিজে রক্ষা করতে শেখে, সে একা হলেও দুর্বল থাকে না। তার কথার ওজন থাকে, তার উপস্থিতির মূল্য থাকে। এই শিক্ষাটাই জীবনে আপনাকে স্থির, আত্মবিশ্বাসী আর সম্মানিত করে তোলে। পঞ্চম গুরুত্বপূর্ণ কথা হল, কঠিন সময়ে নীরব থাকতে শিখুন।
জীবনের কঠিন সময়ে আমাদের প্রথম ইচ্ছে হয় সব কথা সবাইকে বলে ফেলতে। কষ্ট, রাগ, হতাশা, ব্যর্থতা সব কিছু প্রকাশ করতে মন চায়। মনে হয় কথা বললে হালকা লাগবে। কিন্তু বাস্তবে দেখা যায় এই সময়েই ভুল মানুষ আপনার কথা শোনে, ভুলভাবে বিচার করে, আর সেই কথাগুলোই পরে আপনার বিরুদ্ধে ব্যবহার করে। তাই কঠিন সময়ে নীরব থাকতে শেখাটা খুব দরকার। নীরব থাকা মানে দুর্বল হওয়া নয়। নীরবতাও অনেক সময় সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে। আপনি যখন চুপ করে নিজের পরিস্থিতি বোঝার চেষ্টা করেন, তখন আপনার মাথা ঠান্ডা থাকে, চিন্তা পরিষ্কার হয়। আবেগে কথা না বলে পরিস্থিতি বিশ্লেষণ করতে পারলে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। অনেক মানুষ আছে যারা আপনার কষ্ট শুনে সাহায্য করবে না, কিন্তু গল্প বানিয়ে অন্যের কাছে বলবে। আপনার দুর্বল মুহূর্তগুলো তাদের বিনোদনের বিষয় হয়ে দাঁড়ায়। তাই সব কথা সবার সামনে বলা বুদ্ধিমানের কাজ নয়। কার কাছে কতটা বলা দরকার আর কার কাছে চুপ থাকাই ভালো, এটা বুঝে নেওয়াই পরিপক্কতার লক্ষণ। কঠিন সময়ে নীরব থাকলে আপনি নিজের শক্তি জমাতে পারেন। তখন আপনি অন্যের প্রতিক্রিয়ার দিকে না তাকিয়ে নিজের লক্ষ্য, নিজের সমাধানের দিকে মন দিতে পারেন। ধীরে ধীরে পরিস্থিতি বদলাতে শুরু করলে আপনার কাজই আপনার হয়ে কথা বলবে। যে মানুষ নীরব থাকতে জানে, সে নিজেকে নিয়ন্ত্রণ করতে জানে। সে আবেগের বশে কথা বলে নিজের ক্ষতি করে না। এই অভ্যাস আপনাকে মানসিকভাবে শক্ত করবে, আপনাকে পরিণত করবে, আর জীবনের কঠিন মুহূর্তগুলো পার করার ক্ষমতা দেবে। ষষ্ঠ গুরুত্বপূর্ণ কথা হল পরিশ্রম আর ধৈর্যকে অস্ত্র বানান। জীবনে খুব কম মানুষই আছে যারা সহজ পথে বড় সাফল্য পেয়েছে। বেশিরভাগ সফল মানুষের গল্পের ভেতরে আছে দীর্ঘ পরিশ্রম আর অগাধ ধৈর্য। আপনি যদি ভাবেন ভাগ্য একদিন হঠাৎ বদলে যাবে, সব ঠিক হয়ে যাবে, তাহলে আপনি নিজেকেই ভুল বোঝাচ্ছেন। ভাগ্য তখনই কাজ করে যখন আপনি নিরবচ্ছিন্নভাবে চেষ্টা করে যান। অনেক সময় আপনি পরিশ্রম করেন, কিন্তু ফল তাড়াতাড়ি আসে না। তখন মনে হয় সব ছেড়ে দিই, আর চেষ্টা করে কি লাভ। ঠিক এই মুহূর্তেই ধৈর্যের দরকার হয়, কারণ ফল দেরিতে এলেও পরিশ্রম কখনো নষ্ট হয় না। আপনি হয়তো এখন বুঝতে পারছেন না, কিন্তু আপনার আজকের চেষ্টা ভবিষ্যতে আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেটা আপনি কল্পনাও করেননি। পরিশ্রম মানে শুধু শারীরিক খাটুনি নয়, নিজের চিন্তা উন্নত করা, নিজের দক্ষতা বাড়ানো, ভুল থেকে শেখা, এগুলো পরিশ্রমের অংশ। আর ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়, ধৈর্য মানে নিজের লক্ষ্য ঠিক রেখে হতাশার মধ্যেও স্থির থাকা। যখন অন্যরা মাঝপথে থেমে যায়, তখন আপনি যদি টিকে থাকতে পারেন, সেখানেই আপনার জয়।
অনেকেই অন্যের সাফল্য দেখে হাল ছেড়ে দেয়, ভাবে ও পারছে, আমি পারছি না। কিন্তু প্রত্যেক মানুষের সময় আলাদা। আপনি যদি নিজের গতিতে এগোতে পারেন, নিয়মিত পরিশ্রম চালিয়ে যেতে পারেন, তাহলে একদিন ফল আসবেই। পরিশ্রম আর ধৈর্য একসঙ্গে থাকলে মানুষ ভেতর থেকে শক্ত হয়ে ওঠে। তখন ব্যর্থতা ভয় দেখাতে পারে না, সমস্যা থামাতে পারে না। এই মানসিকতাই আপনাকে ধীরে ধীরে সফলতার পথে নিয়ে যায় আর আপনাকে নিজের উপর গর্ব করার সুযোগ দেয়। সপ্তম গুরুত্বপূর্ণ কথা হল, নিজের লক্ষ্য গোপন রাখতে জানুন। জীবনে অনেক মানুষই আছে যারা কিছু ভাবলেই সঙ্গে সঙ্গে সবাইকে বলে ফেলে। নতুন পরিকল্পনা, নতুন স্বপ্ন, নতুন লক্ষ্য সবকিছু প্রকাশ করে দিতে মন চায়। মনে হয় বললে উৎসাহ পাব, সমর্থন পাব। কিন্তু বাস্তবে বেশিরভাগ সময় এর উল্টোটা হয়। সবাই আপনার লক্ষ্যকে গুরুত্ব দেয় না, কেউ হাসে, কেউ সন্দেহ করে, আবার কেউ ইচ্ছাকৃতভাবে নিরুৎসাহিত করে। আপনি যখন নিজের লক্ষ্য সবাইকে জানিয়ে দেন, তখন অজান্তেই নিজের উপর চাপ তৈরি করেন। মানুষ প্রশ্ন করে, কবে হবে, কি হল, কতদূর এগোলেন। এতে আপনার মনোযোগ কাজের থেকে সরে গিয়ে কথার দিকে চলে যায়। আবার অনেক সময় আশপাশের নেতিবাচক কথা আপনার আত্মবিশ্বাস নষ্ট করে দেয়। তাই কাজ হওয়ার আগে কম কথা বলাই বুদ্ধিমানের কাজ। লক্ষ্য গোপন রাখার মানে কাউকে বিশ্বাস না করা নয়। এর মানে হল কোথায় চুপ থাকা দরকার সেটা বোঝা। সব মানুষ আপনার সফলতা সহ্য করতে পারে না। কেউ কেউ চায় আপনি শুরুতেই থেমে যান। তারা সরাসরি বাধা দেবে না, কিন্তু কথার মাধ্যমে আপনার মনে সন্দেহ ঢুকিয়ে দেবে। এই সন্দেহই অনেক সময় সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। আপনি যদি চুপচাপ নিজের কাজ করে যান, নিজের পরিকল্পনা বাস্তবায়নে মন দেন, তাহলে শক্তি নষ্ট হয় না। তখন আপনার সমস্ত মনোযোগ থাকে কাজের উপর। ফল যখন আসবে, তখন আর কারো অনুমতির দরকার হবে না। আপনার সাফল্য নিজেই কথা বলবে। নিজের লক্ষ্য গোপন রাখা মানে ধৈর্য রাখা, আত্মসংযম রাখা আর নিজের উপর বিশ্বাস রাখা। যে মানুষ নীরবে কাজ করতে পারে, সে অনেক দূর এগিয়ে যায়। এই অভ্যাস আপনাকে ফোকাসড রাখবে, শক্ত রাখবে আর জীবনের পথে স্থিরভাবে এগিয়ে চলার ক্ষমতা দেবে। এই কথাগুলো যদি আজ একটু মন দিয়ে ভাবেন, তাহলে আপনি বুঝবেন শক্ত হওয়া মানে একা হয়ে যাওয়া নয়, নিজের উপর ভরসা করা। আপনি যদি এই শিক্ষাগুলো জীবনে কাজে লাগাতে চান, তাহলে ভিডিওটি লাইক করুন, প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করুন, আপনার মতামত কমেন্টে লিখুন, আর এমন আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।